আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ এশিয়া কাপে যাবে, তার আগে নেদারল্যান্ডসের সঙ্গে ঘরের মাটিতে একটা সিরিজ বাংলাদেশ খেলবে। নেদারল্যান্ডস 14 তারিখে আসার কথা অগস্টের, এবং হয়তো 3 থেকে 4টা 5টা ম্যাচ বাংলাদেশ নেদারল্যান্ডের সঙ্গে খুব কম সময়ের মধ্যে খেলে তাদের প্রস্তুতিটা সেরে নেবে। সেই সিরিজটার একটা ইম্পর্টেন্স আছে অবভিয়াসলি, কারণ সেখানের সিরিজের যে রেজাল্টটা হবে সেই পারফরমেন্সগুলোর উপর বিবেচনা করে বাংলাদেশের এশিয়া কাপের স্কোয়াড নির্ধারণ করা হবে। তবে আমার কাছে মনে হয় একটু আর্লি আমরা যদি প্রেডিক্ট করতে পারি যে বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডটা কেমন হতে পারে, সেটা কিন্তু খুব একটা মন্দ হয় না, এবং সেই বিষয়টা নিয়েই আমার আজকের ভিডিওটা। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, তিনি চেয়েছিলেন যে আমি যেন এই প্রেডিকশনটা করি, বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডটা কেমন হতে পারে সেই প্রেডিকশনটা আমি যেন করি, এবং সে কারণেই তাকে রেসপেক্ট দিয়েই আমি আসলে এই স্কোয়াডটার প্রেডিকশনটা দিতে চাই। খুব সহজ প্রেডিকশন হবে, আবার কিছু কিছু পয়েন্টে খুব কঠিন প্রেডিকশনও হতে পারে, এখন মিলিয়ে নিতে হবে পরবর্তীতে। দেখা যাক শেষ পর্যন্ত আমার চিন্তা ভাবনার সঙ্গে আলটিমেটলি টিম ম্যানেজমেন্টের চিন্তা ভাবনাটা মিলে যায় কিনা, বা আপনারা কয়জন অ্যাগ্রি করেন এই প্রেডিকশনের সঙ্গে। তো শুরু করা যাক। প্রথম পয়েন্ট অফ কন্টেনশন, বাংলাদেশ কোনো ব্যাকআপ ওপেনার নেবে কি নেবে না। এই কঠিন প্রশ্নের উত্তর আমার মনে হয় নেদারল্যান্ড সিরিজে বাংলাদেশ পেয়ে যেতে পারে, কারণ সেখানে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে তাদের স্কোয়াডের মধ্যে হয়তো নাইম শেখকে রাখবে না। নাইম শেখকে সুযোগ দেওয়া হয়েছে, দুটো সিরিজ তিনি সুযোগ পেয়েছেন শ্রীলঙ্কা এবং পাকিস্তানের এগেনস্টে, মিজারেবলি ফেল করেছেন সেই জায়গাটায়, ভালো করতে পারেননি, এবং আমার মনে হয় না তাকে ক্যারি করা হবে। তাকে অলরেডি কন্টেনশন থেকে হয়তো টিম ম্যানেজমেন্ট বাদ রেখেই দেবে, এবং সেই জায়গাটায় ঢোকার সুযোগ পেয়ে যাবেন সৌম্য সরকার, যিনি কিনা গ্লোবাল সুপার লিগে দুটো ভালো নক খেলে এসেছেন। তার ইনজুরি সংক্রান্ত ইস্যুর কারণে সিলেক্টররা বলেছেন যে তাকে রিসেন্ট সময় টি-20 স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হচ্ছে না, তবে এখন তিনি ফ্রি, এখন তিনি রেডি, এবং আমার কাছে মনে হয় যে সৌম্য সরকার এন্ট্রিটা পেয়ে যাচ্ছেন নাইম শেখের জায়গায়। তিনি তার পরীক্ষাটা দেবেন নিউজিল্যান্ড সিরিজটায়, দুঃখিত নেদারল্যান্ড সিরিজটায়। এই পরীক্ষায় তিনি যদি উতরে যেতে পারেন তাহলে আমার মনে হয় সৌম্য সরকারকে as a third opener Bangladesh তাদের স্কোয়াডে হয়তো রাখতে চাইবে এশিয়া কাপে। ইউএইর গ্রাউন্ডটায় কিছু কিছু মাঠ রয়েছে যেখানে আসলে ভালো স্পোর্টিং উইকেট তৈরি হতে পারে, এবং সেই ধরনের উইকেটে সৌম্য সরকারের ব্যাটিংটা বেশ এফেক্টিভ হতে পারে। তিনি একাধারে একজন ভালো ফিল্ডার এবং সেই সাথে বল হাতেও দুই একটা ওভার আসলে করে দেওয়ার ক্ষমতা তিনি রাখেন। সুতরাং সৌম্য সরকারকে নেওয়া মানে টি-20-র একটা প্যাকেজ তুলে নেওয়া, এবং তার ব্যাটিং পারফরমেন্সটা যদি কনসিস্টেন্ট হয়, তিনি যদি ভালো ফর্মে থাকেন, যেটার টেস্ট আমরা দেখে ফেলবো নেদারল্যান্ড সিরিজে, তাহলে আমার মনে হয় সৌম্য সরকারের একটা সুযোগ থাকতে পারে স্কোয়াডে অন্তর্ভুক্ত হওয়ার। ব্যাকআপ ওপেনার নিয়ে কথাবার্তা হয়ে গেল, এবারে আমরা আসি মিডল অর্ডারে। 3 নম্বর পজিশনটায় আসলে কোনো রিপ্লেসমেন্টের কিছু প্রয়োজন নেই। লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন, তিনি থাকবেন ক্যাপ্টেন, তিনি খেলবেন সেই জায়গাটায়। সুতরাং ওই পজিশনের জন্য আর কোনো ব্যাকআপ চিন্তা ভাবনা হয়তো টিম ম্যানেজমেন্ট করবে না। আর 4 নম্বর পজিশনটাও আমার মনে হয় লকড ইন রয়েছে তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে। অনেকেই হয়তো বলতে পারেন তাওহিদ হৃদয় কেন লকড ইন, আমার কাছে মনে হয় যে তার এই পজিশন নিয়ে আসলে খুব একটা সন্দেহ নেই। তার পারফরমেন্স রিসেন্ট সময়ে বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট ছিল, এফেক্টিভ ছিল, এবং তাওহিদ হৃদয় একমাত্র ব্যাটার যিনি কনসিস্টেন্টলি রান তুলেছেন অন্তত এই কয়েক সিরিজ ধরে যদি বলি মিডল অর্ডারের জায়গাটায়। অন্য অনেকেই এসছেন, এসে ফেল করে গেছেন, তাওহিদ হৃদয় কিন্তু ফেল করেননি, তিনি অনেকগুলো ম্যাচে দেখা গিয়েছে ভালো নক খেলেছেন, দলের জন্য ইম্পর্টেন্ট কন্ট্রিবিউশন রেখেছেন। সুতরাং নাম্বার 4-এ তাওহিদ হৃদয় আছেন, তার কোনো রিপ্লেসমেন্ট হয়তো বাংলাদেশ তাদের স্কোয়াডে চিন্তা ভাবনা করবে না, সেটাই আমার অন্তত ধারণা। এরপরে জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তাদেরও আসলে কোনো রিপ্লেসমেন্ট হওয়ার সম্ভাবনা নেই আমার মনে হয়, তারা ডেফিনেটলি স্কোয়াডে জায়গা পেয়ে যাবেন তাদের ইন্ডিভিজুয়াল ইম্প্যাক্টগুলোর কারণে। এবং বোলিং এর কেসে যদি ধরি, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ডেফিনেটলি থাকবেন। সাইফুদ্দিনের যে প্রশংসা করেছেন লিটন কুমার দাস রিসেন্ট সময়, এবং সাইফুদ্দিন পাকিস্তান সিরিজেও যে পারফরমেন্সটা দিয়েছেন, আমার কাছে মনে হয় সেটার পর সাইফুদ্দিনকেও দলের সঙ্গে ক্যারি করা হবে, সেই সাথে তানজিম সাকিব তাকেও ক্যারি করা হবে। বোলার চারজন আমরা ইতিমধ্যেই কনফার্ম বলে ফেলছি পেস বোলারদের মধ্যে মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন, যার মধ্যে আবার দুজন পেস বোলিং অলরাউন্ডার ক্যাটাগরিতে হয়তো জায়গা পাবেন। এবং সেই সাথে ব্যাটারদের মধ্যে কনফার্ম করে ফেলেছি পারভেজ ইমন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, সব মিলিয়ে 10 জন ক্রিকেটারের নাম বললাম। এবারে স্পিন ক্যাটাগরিতে আসি, স্পিনার কারা কারা এই স্কোয়াডের সঙ্গে যুক্ত থাকতে পারেন। রিশাদ হোসেন ডেফিনেটলি চান্স পাবেন, তিনি হচ্ছেন নাম্বার 11। এরপরে স্কোয়াডের 12তম মেম্বার হতে পারেন শেখ মেহেদি। ডেফিনেটলি শেখ মেহেদির রিসেন্ট পারফরমেন্সেস তার স্টকটাকে উঠিয়ে দিয়েছে অনেকটুকু, এবং আমার মনে হয় যে তিনি ইউএইতেও যখন দুবাইতে যদি খেলা হয় ইন কেস, সেই জায়গাটা তিনি বেশ এফেক্টিভ হতে পারেন তার বোলিং দিয়ে, এবং রিসেন্টলি তার ব্যাটিং এর পারফরমেন্সও তিনি দেখিয়েছেন পাকিস্তানের এগেনস্টে সিরিজটায়। সুতরাং শেখ মেহেদি তিনিও এই স্কোয়াডের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। আরো একজনের কথা বলা যেতে পারে, নাসুম আহমেদ। এখন তিনিও কিন্তু খারাপ করেননি পাকিস্তানের এগেনস্টে থার্ড যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে, যদিও তারা হেরেছিল, সেখানে নাসুম বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন। কন্ডিউসিভ উইকেট পেলে নাসুম আহমেদ খুবই এফেক্টিভ একজন ক্রিকেটার, এবং তার ব্যাটিং এর রিসেন্ট সময়ের যে উন্নতিটা সেটাও কিন্তু চোখে পড়ার মতো ছিল। এবং তার চেয়েও বড় কথা আসলে যদি আমরা তৃতীয় স্পিনার ক্যারি করি, যেটা হয়তো প্রয়োজন হতে পারে এই কন্ডিশন বিবেচনায়, যেহেতু ইউএইতে খেলা হবে, এমনও অনেক সময় সিচুয়েশন হতে পারে যেখানে বাংলাদেশ দুজন পেসার তিনজন স্পিনার নিয়ে হয়তো খেলতে চাইবে, সেই জায়গাটায় আমার কাছে মনে হয় যে নাসুম আহমেদ একটা এফেক্টিভ রোল প্লে করতে পারেন। সুতরাং তৃতীয় স্পিনার একজন রাখা হবে স্কোয়াডে, এবং সেটা নাসুমের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার নিয়ারেস্ট কম্পিটিটর যারা রয়েছেন, আমরা যদি তানভীর ইসলামের কথা বলি, তিনি ওডিআইতে সুযোগ পেয়েছেন ঠিকই, তবে আমার মনে হয় যে নাসুমকে ছাপিয়ে এই মুহূর্তে তানভীর ইসলাম, তাকে নেদারল্যান্ডসে যে সিরিজটা রয়েছে সেখানে যদি তাকে সুযোগ দেওয়া হয়, সেখানে যদি তিনি ভালো করে ফেলেন, তাহলে হয়তো একটা চিন্তা ভাবনার জায়গা থাকতে পারে তাকে নিয়ে। আরো একজন বড় নাম হয়তো যার বিষয়টা আমরা মেনশনই করিনি এখনো পর্যন্ত, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে আমার একটা পয়েন্ট অফ ভিউ আছে, এবং সেটা অনেকটা সাইদ আবিদ হোসেন সামির পয়েন্ট অফ ভিউর সঙ্গে মিলে যায়। আমি গতকাল সাইদ আবিদ হোসেন সামি, যিনি ক্রিকেট অ্যানালিস্ট, বাংলাদেশের খুবই পপুলার একজন ফিগার, তার একটা অ্যানালাইসিস দেখছিলাম মেহেদী মিরাজকে নিয়ে, যে তার বোলিংটা আসলে টি-20 ফরম্যাটের জন্য কতটুকু এফেক্টিভ, খুব একটা না, এবং কেন না সেটাও তিনি এক্সপ্লেন করেছেন খুব ভালোভাবে, যে একজন অর্থোডক্স স্পিনার ফিঙ্গার স্পিনার, তিনি আসলে অ্যাকিউরেসি বেসড বোলিংটা করতে পছন্দ করেন এবং তার এই ধরনের বোলিংটা আসলে টেস্ট কিংবা ওডিআইতে বেশি এফেক্টিভ হয়। যখন তিনি টি-20 ফরম্যাটে আসেন সেখানে খুব একটা তিনি এফেক্টিভ হতে পারেন না। তো সেই জায়গা থেকে তার বোলিংটাকে আমরা একটু মাইনাস করে ফেলতে পারি সেই জায়গায় যে আসলে as a spinner, genuine spinner Mehedi Hasan Miraz হয়তো সুযোগ পাচ্ছেন না এই দলটায়। তার আরো একটা রোল থাকতে পারতো, তিনি মিডল অর্ডার ব্যাটার হিসেবে যদি থাকতেন আর কি, একজন ব্যাটিং অলরাউন্ডার যিনি দুটো ওভার বল করতে পারবেন, সেই সাথে ব্যাটিংটা মিডল অর্ডারে করতে পারবেন, সেরকম একটা ব্যাকআপ চিন্তা ভাবনা থেকে। মেহেদী হাসান মিরাজ আসলে ব্যাট হাতে রিসেন্ট সময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে একেবারেই ফ্লপ করে গেছেন এবং মিডল ওভার্সের যে টেম্পোটা ধরার বিষয় থাকে সেই টেম্পোটা তিনি আসলে ধরতে পারেন না। তার স্ট্রোক মেকিং অ্যাবিলিটিগুলোর ঝলক আমরা বিপিএল এ দেখেছি, তবে সেটা মূলত অ্যাজ অ্যান ওপেনার তিনি নেমে করেছিলেন। পাওয়ার প্লের ভেতরে মানে তিনি যখন শটগুলো খেলেছেন দেখা গিয়েছে যে মিস টাইম শটগুলো আসলে ইনার সার্কেলের উপর দিয়ে চলে যাচ্ছিল বলে রানও পেয়ে যাচ্ছিলেন, রিস্কটা কাজে লেগেছিল। মিডল ওভার্সে কিন্তু আপনি এত রিস্ক নিতে পারবেন না, কিন্তু আবার রানের চাকাটাও সচল রাখতে হবে। তো সেই জায়গা থেকে মেহেদী মিরাজ মিডল অর্ডারে কয়েকবার সুযোগ পেলেও ফেল করেছেন এবং সে কারণে আমার মনে হয় যে তাকে হয়তো বাংলাদেশ স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হবে না, অন্তত আমার প্রেডিক্টেড স্কোয়াডের মধ্যে আমি মিরাজকে অন্তত দেখছি না এই জায়গাটায়। সো ঘুরে ফিরে আমাদের বাকি থাকে দুটো স্পট, যে দুটো স্পট নিয়ে আমরা আলোচনা করতে পারি। এক হচ্ছে ব্যাকআপ ওপেনার থাকবেন কি থাকবেন না। আমার কাছে মনে হচ্ছে সৌম্য সরকার যদি নেদারল্যান্ডসে ভালো করেন তার সম্ভাবনাটা বেশ ভালো এশিয়া কাপের স্কোয়াডে যুক্ত থাকার জন্য, তবে সেখানে নেদারল্যান্ডস সিরিজে ডেফিনেটলি একটা বা দুটো ভালো নক তার খেলতে হবে। সো 14th member আমি ধরে নিচ্ছি সৌম্য সরকার হলেন, এবং তারপর 15 নম্বর সদস্যটা কে হবেন সেটার জন্য একটা ফাইট চলছে। অনেকেই বলছেন পেস বোলার একটা এক্সট্রা নিয়ে নেওয়া যায় কিনা। চারজন পেসার তো আমি বলে দিয়েছি আগে, তানজিম সাকিব, সাইফুদ্দিন, মুস্তাফিজ, তাসকিন, তাদের সঙ্গে পঞ্চম পেসার বাংলাদেশ নেবে কিনা, এবং সেই জায়গাটায় শরীফুল একটা ভালো স্টেক কিন্তু ক্লেম করতে পারেন। শরীফুলের রিসেন্ট টি-20 পারফরমেন্স বেশ ভালো, ইনজুরি থেকে তিনি যখন ফিরেছেন, ফেরার পর থেকে তার পারফরমেন্স বেশ ভালো, তার উন্নতিটা চোখে পড়ছে, তিনি ভালো গতিতে বল করতে পারছেন। নতুন বলে বিশেষ করে শরীফুল কিন্তু উইকেট টেকিং বোলিং অপশন হিসেবে বাংলাদেশের জন্য প্রতিষ্ঠিতই হয়ে গেছেন বলা যেতে পারে। তো শরীফুলের একটা সুযোগ আছে কিনা সেটা একটা বিষয়, বাংলাদেশ পাঁচজন পেসার নিয়ে যাবে কিনা দুবাইতে সেটা একটা বিষয়, বা ইউএইতে সেটা একটা জিনিস। এবং সেই সাথে যদি ব্যাটিং এর পার্সপেক্টিভে ধরি, বেসিক্যালি লিটন দাস কিংবা তাওহিদ হৃদয় তারা কেউ যদি ইনজুর্ড হয়ে যান বা জাকের আলী অনিক হঠাৎ করে যদি ইনজুর্ড হয়ে যান, সেই ক্ষেত্রে একটা তো ব্যাকআপ ব্যাটারের প্রয়োজন হবে। সো সেই ব্যাকআপ ব্যাটারটাও বাংলাদেশ রাখবে কিনা, নাকি সাইফুদ্দিন বা তানজিম সাকিব তাদের মধ্যে একজনকে তারা মিডল অর্ডারে চিন্তা করবে, নাকি শেখ মেহেদীকে সেই জায়গাটায় ফিলার হিসেবে ব্যবহার করা হবে, সেটা একটা চিন্তার বিষয় বটে। তবে ওই জায়গায় বোঝা যাচ্ছে যে ব্যাটিংটা একটু লুজ আছে, মানে একদম প্রপার ব্যাটারের হয়তো প্রয়োজনীয়তা আছে। আপনি চার পেসার নিয়ে তাদের ঘুরিয়ে ফিরিয়ে হয়তো খেলাতে পারবেন, তবে একজন ব্যাটার কম নিয়ে যদি যান, সৌম্য সরকারকে আপনি যদি স্কোয়াডে নিয়ে যান, অন্তত একজন ওপেনিং ব্যাকআপ হিসেবে তিনি থাকতে পারলেন। তবে আরো একজন ব্যাটারকে বাংলাদেশ যদি নেয়, আমার কাছে মনে হয় সেটা এফেক্টিভ হতে পারে। কারণ এই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশ তিন পেসার নিয়ে বেশিরভাগ ম্যাচ যদি খেলতেও যায়, সেই জায়গাটার মধ্যেও কিন্তু একজন রেস্ট পাচ্ছেন। মুস্তাফিজ কিংবা তাসকিনের মধ্যে যদি ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে হয়, একজন না একজন রেস্ট পাবেন। এবং বাংলাদেশ চাইলে যেসব উইকেটটা স্পিন কন্ডিউসিভ হতে পারে সেসব উইকেটে হয়তো দুই পেসার নিয়ে খেললে নাসুম আহমেদও সুযোগ পেয়ে যেতে পারেন। সুতরাং স্কোয়াডের মধ্যে চারজন পেসার রাখাটা আমার কাছে অন্তত মনে হচ্ছে যথেষ্ট। সেই ক্ষেত্রে হয়তো শরীফুল এত ভালো করার পরেও তিনি জায়গা হারিয়ে ফেলতে পারেন এই দল থেকে। এবং তানজিম সাকিব, সাইফুদ্দিন বেসিক্যালি তাদের ব্যাটিং অ্যাবিলিটিটাও ভালো বলে আমার মনে হয় স্কোয়াডে টিকে যাবেন, কারণ টি-20 ক্রিকেটে আপনার ইম্প্যাক্ট প্লেয়ার্স প্রয়োজন, স্পেশালিস্টের প্রয়োজন আছে। বাংলাদেশের দুজন স্পেশালিস্ট বোলার আছেন সেখানে, তাসকিন এবং মুস্তাফিজ। বাকি যে দুজন পেসার রয়েছেন আমার মনে হয় তাদের ব্যাটিং অ্যাবিলিটিটাও ভালো থাকা প্রয়োজন এবং সেই হিসাবে শরীফুলকে ছাপিয়ে সাইফুদ্দিন এবং তানজিম সাকিব তারা এই স্কোয়াডে জায়গাটা অন্তত ডিজার্ভ করেন। সো that's my 15। এখন আমি একে একে চলে যাই। প্রথমে তানজিদ তামিম, তারপর পারভেজ ইমন, ব্যাকআপ ওপেনার সৌম্য সরকার, তারপরে হচ্ছে লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তারপরে হচ্ছে স্পিনারদের দিকে যদি যাই শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ এবং তারপর চার পেসার, একজন হচ্ছেন তাসকিন, একজন মুস্তাফিজ, একজন তানজিম সাকিব এবং একজন সাইফুদ্দিন। সো এই যে স্কোয়াডটা রয়েছে এখানে দেখেন দুর্দান্ত একটা ব্যালেন্স আছে। আপনার দুজন পেস বোলিং অলরাউন্ডার আছে, দুজন জেনুইন স্পেশালিস্ট পেসার রয়েছেন যারা টি-20 স্পেশালিস্ট, এবং তিনজন স্পিনার আছেন। স্পিন কন্ডিউসিভ কন্ডিশনে তিনজন স্পিনার খেলাতে পারবেন। শামীমকে অ্যাজ আ ফোর্থ স্পিনার আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ব্যাটিংয়েও একটা ব্যাকআপ আপনার রয়েছে, সৌম্য সরকার যেহেতু আছেন সেই জায়গাটায়, সৌম্য সরকার তিনি থাকলেন এবং সেই সাথে মিডল অর্ডারে যদি কোনো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে একজন ব্যাটারের সুযোগ রয়েছে এবং সেটা নিয়ে অবশ্য আলোচনা করা হয়নি, রাইট? আমি 14 জনের লিস্ট বলেছি, 15তম সদস্যটা কে হবেন সেটা নিয়ে আসলে বলা হয়নি। মাহিদুল অঙ্কন তিনি ইন্টারন্যাশনাল টি-20 খেলেননি এখনো পর্যন্ত, তার ডেবিউ হয়নি, তবে বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন এবং মাহিদুল অঙ্কন জিএসএল এ গিয়েও সেখানে দু একটা ভালো নক খেলে খেলে এসেছেন। আমরা তার হিটিং অ্যাবিলিটির ব্যাপারে একটা ভালো ধারণা বিপিএল থেকে পেয়ে গিয়েছি, সুযোগের অপেক্ষায় তিনি আছেন অ্যাকচুয়ালি। এবং তার বিপিএল এর স্ট্রাইক রেটটাও ছিল 180-র কাছাকাছি। বেশ কিছু ইম্প্যাক্টফুল ইনিংস তিনি মিডল অফ the অর্ডারে খেলেছেন। অনেকটা জাকের আলী অনিক যা করেন সেই ধরনের একজন ব্যাটার, কিন্তু আবার মিডল ওভার্সের টেম্পোটা ধরে রাখার অ্যাবিলিটিও তিনি দেখিয়েছেন। নুরুল হাসান সোহান, তার যে পজিশনটা, তারও ফর্ম খুবই ভালো, তার লিডারশিপ কোয়ালিটি ভালো এবং তিনি আরো একজন উইকেট কিপিং ব্যাটার হিসেবে দলে সুযোগ পেলেও পেতে পারেন। নুরুল হাসান সোহানের আগে ইন্টারন্যাশনাল ক্রিকেট ডেফিনেটলি খেলেছেন, টি-20 ফরম্যাটেও তিনি ক্যাপ্টেন হিসেবেও বাংলাদেশকে সিরিজ জিতিয়েছেন জিম্বাবুয়ের এগেনস্টে। সো সেসব রেকর্ড তার রয়েছে, দুবাইতে খেলার এক্সপিরিয়েন্সও তার আছে এবং তার যেই অভিজ্ঞতাটা রয়েছে সেটা যদি বাংলাদেশ কাজে লাগাতে চায় মিডল ওভার্সে, সেই ক্ষেত্রে সোহানকে একটা অপশন হিসেবে বাংলাদেশ চিন্তা করে দেখতে পারে। তবে সোহানকেও আমার মনে হচ্ছে পরীক্ষাটা আবারও দিতে হবে নেদারল্যান্ডসের সঙ্গে হোম সিরিজটায়, যদি তাকে সুযোগ দেওয়া হয়। ইয়াসির আলী রাব্বি হচ্ছে আরেকজন অর্থোডক্স ব্যাটার। ইয়াসির আলী রাব্বির ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের টি-20-তে তিনি যতদিন খেলেছেন খুব একটা বলার মতো ভালো পারফরমেন্স তিনি করে ফেলেছেন সেটা বলা যাবে না, এবং ডোমেস্টিক ক্রিকেটেও আমরা যখন দেখেছি তাকে খেলতে তার ইনকনসিস্টেন্সি আমাদের চোখে পড়েছে। তবে ইয়াসির আলী রাব্বির ভালো গুণটা এটাই যে তিনি একজন প্রপার মিডল অর্ডার ব্যাটার, অর্থাৎ মিডল অর্ডার স্পেশালিস্ট বলা যায় টি-20তে। নুরুল সোহান কিংবা অঙ্কন, তাদেরকে আপনি হয়তো ওই জাকের আলীর জায়গায় বা শামীম পাটোয়ারির জায়গায় চিন্তা করতে পারেন। প্রপার 4 নম্বরে যদি তাওহিদ হৃদয়কে রিপ্লেসই করতে হয় কাউকে দিয়ে, সেই জায়গাটা আমার মনে হয় স্পেশালিস্ট পজিশনটা ইয়াসির আলী রাব্বি একটা স্টেক ক্লেম করতে পারেন। সুতরাং পরীক্ষাটা তারও দিতে হবে। অর্থাৎ পরীক্ষায় কারা কারা বসছেন নেদারল্যান্ডসের এগেনস্টে, আমার মনে হয় নুরুল হাসান সোহান, মাহিদুল অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, তারা যদি সুযোগ পান ডেফিনেটলি তারা চেষ্টা করবেন তাদের স্টেকটা ক্লেম করার জন্য। নেদারল্যান্ডসের সিরিজে যদি সুযোগ পান, ভালো যদি করতে পারেন, এই তিনজনের মধ্যে একজন বাংলাদেশের স্কোয়াডে যুক্ত হয়ে যাবেন। আর অন্যদিকে সৌম্য সরকার, তার একটা সুযোগ আমি অটোমেটিক্যালি দেখে ফেলছি সেই জায়গাটা, এবং সৌম্য সরকার যদি ভালো করতে পারে নেদারল্যান্ডসের এগেনস্টে, আমার মনে হয় তার মোটামুটি নিশ্চিত হয়ে যায় যে তিনি দলের সঙ্গে জয়েন করবেন এশিয়া কাপের স্কোয়াডে। তো এই হচ্ছে আমার এশিয়া কাপের স্কোয়াড 15। আপনাদের কি মতামত জানিয়ে দেবেন কমেন্টস করে, এবং সেই সাথে আপনাদের কোন কোন সিলেকশনগুলো পছন্দ হলো না, কোন কোন সিলেকশনটা লজিক্যাল মনে হয়নি সেটা নিয়েও আলোচনা করতে পারেন কমেন্ট করে। সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।